Four four zero G nine Intel Core i five twelve generation এটা হচ্ছে Core Ultra five Intel V four processor Core Ultra five এটা হচ্ছে ফলিও ফলি স্টুডিও দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন এবং একদম স্লিম কোর I সেভেনের eight generation eight GB RAM থাকবে two fifty six GB SSD backlight keyboard থাকবে HP ProBook সিরিজের eleven G six Intel Core i five সাথে পেয়ে যাবেন eight GB RAM two fifty six GB S S D আপনি ভিডিও কলে ল্যাপটপ দেখবেন দেখার পর আপনার পছন্দ হলে আমরা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা করে দিব
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স চলে আসলাম কিন্তু মারায়া গ্লোবালে। যারা বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা পাবেন ল্যাপটপ।
জি। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নয় হাজার টাকায় অ্যান্ড্রয়েড এই ল্যাপটপটা দিচ্ছি যেটাতে আপনার হচ্ছে ভিডিও কলে আপনার হচ্ছে ক্লাস করতে চাচ্ছেন করতে পারবেন মুভি দেখতে চাচ্ছেন তাদের জন্য এই একদম পারফেক্ট আপনি ছোট মোবাইলে হয়তো মুভি দেখা যায় মোবাইলেও বাট একটা বড় ডিসপ্লের আপনার ছোটোখাটো একটা ডিভাইস প্রয়োজন সেক্ষেত্রে এটা বেস্ট হতে পারে এটাতে আপনার প্লে স্টোরের সবগুলো অ্যাপস আপনার হোয়াটসঅ্যাপ ফেসবুক টিকটক সব কিছু এই ডিভাইসে করতে পারবেন পাশাপাশি টুকিটাকি ওয়ার্ড এক্সেলের কাজও করতে পারবেন দেখেন একদম ফ্রেশ আউটলুকে ডেল ব্র্যান্ডের ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চি এটা হচ্ছে Dell Chromebook three one zero zero আপনার চার জিবি র্যাম থাকবে ষোলো জিবি রোম একদম ফ্রেশ আউটলুকে এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা হ্যাঁ ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার গিফট হিসেবে ব্যাগ এবং মাউস থাকবে
আচ্ছা। আচ্ছা আর কি কি ল্যাপটপ থাকবে আজকে বাজেটের মধ্যে?
আজকে আপনাদের একটু হাই কনফিগারের ল্যাপটপগুলো আমরা দেখাবো আর টেন ইলেভেন জেনারেশন টুয়েলভ জেনারেশনে কিছু ল্যাপটপ দেখাবো আর সবথেকে মজার বিষয় হচ্ছে টাচ স্ক্রিন একটা টেন জেনারেশনের ল্যাপটপ আছে আর সেটা হচ্ছে HP ব্র্যান্ডের ছাব্বিশ হাজার আর টাকায় আপনার কিন্তু HP র একটা টাচ স্ক্রিন ল্যাপটপ পাচ্ছেন তার ডুয়েল ক্যামেরা ফ্যাসিলিটিস এখানে একটা ক্যামেরা এখানে একটা ক্যামেরা আপনার ইউএস ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনার একদম থ্রি সিক্সটি ডিগ্রি ফোল্ডিং করে এই ল্যাপটপটা ইউজ করা যায় দেখেন এটা হচ্ছে HP ProBook সিরিজের eleven G six Intel Core i five সাথে পেয়ে যাবেন eight GB RAM two fifty six GB SSD ten generation কিন্তু পোর্ট ফ্যাসিলিটি সবই ভালো আহ, এগুলো বলার কিছু নেই বরাবরের মতো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন
আচ্ছা ভাইয়া কেউ যদি সরাসরি আপনার শপে এসে এই ল্যাপটপগুলো পারচেজ করতে চায় কোথায় আসতে হবে?
আর সে- সেটা হচ্ছে সায়েন্স ল্যাব আসতে হবে সায়েন্স ল্যাব থেকে এলিফ্যান্ট রোড ঢুকতেই বায়তুল মামুর মসজিদের পাশে আলপনা প্লাজায় তৃতীয় তলায় তিনশো দশ এবং তিনশো এগারো নম্বর শপ Maraya Global নামেই আছে আর আপ- সবসময় তো এইচপির প্রোডাক্ট দেখাই আজকে ডেল দিয়ে শুরু করি আহ, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের ল্যাপটপ দেখেন ব্ল্যাক কালারের খুবই ফ্রেশ একটা আউটলুকে আছে এটা এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের five four zero zero Core i ফাইভের সরি কোর I সেভেনের eight generation eight GB RAM থাকবে two fifty six GB SSD backlight keyboard থাকবে ফুল ফুললি ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মার্কেটের একটা আকর্ষণীয় দামে আর হ্যাঁ এটাতে কিন্তু এটা কিন্তু টাচ স্ক্রিন আপনার হ্যাঁ টাচ স্ক্রিন একদম এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় Core i seven eight generation eight GB two fifty six GB ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ডেলের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এছাড়াও আমাদের কাছে আপনার ডেলের ভিতর হচ্ছে সেভেন ফোর জিরো জিরো যেটা আপনাদের দীর্ঘদিন চাহিদা ছিল, সেভেন ফোর জিরো জিরো কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, touch screen। Okay. Okay.
এটাও একদম ফ্রেশ আউটলুকে, এটাও কিন্তু টাচ স্ক্রিন দেখেন।
টাচ স্ক্রিন, আচ্ছা,
এটা হচ্ছে Dell Latitude seven four zero zero business সিরিজের ল্যাপটপ কিন্তু। পোর্ট ফ্যাসিলিটি সব কিছুই এটা একের ভিতর সব বলা যায়, সব কিছুই ভালো আছে। আর Core i seven eight generation, eight G B two fifty six G B, fourteen point one inch full H D display, backlight keyboard থাকবে।
ওকে
পোর্ট ফ্যাসিলিটি তো দেখতেই পাচ্ছেন। আর ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস এগুলো তো আমাদের থাকবেই।
ওকে,
এছাড়াও আপনার ডেলের ভিতরে যারা একটু হাই কনফিগারের ল্যাপটপ চাচ্ছেন, ইলেভেন জেনারেশন, টুয়েলভ জেনারেশন, প্রফেশনাল কাজ করার জন্য, তাদের জন্য কিন্তু আমরা একটা ডিভাইস নিয়ে আসছি, যেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের।
একটু প্রফেশনাল কাজ করার জন্য।
এটাও কিন্তু seven four two zero, Intel Core i five eleven generation, সাথে পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম লাইট ওয়েটের, আপনার ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ইউএস ভেরিয়েন্টের প্রোডাক্ট এটাও কিন্তু। আপনি একটু লুকটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন এবং একদম স্লিম, যেখানে সেখানে খুব সহজে এইসব ডিভাইসগুলো ক্যারি করা যায়।
আচ্ছা
যেহেতু কনফিগার হাই, আপনি যে কোনো কাজ খুব স্মুথলি এগুলোতে করতে পারবেন। পাশাপাশি ডেলের ভিতরে যারা হচ্ছে আপনার টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, I seven, মানে একটু ভারী কাজ করবেন, তাদের জন্য আমরা আরেকটা ডিভাইস নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার জাপানিজ কিন্তু প্রোডাক্ট ছিল, এটা আমাদের একটা জাপানিজ শিপমেন্ট ছিল। এটা হচ্ছে thirteen point three inch full H D display.
আচ্ছা, জাপানি লেআউটও কিন্তু দেখা যাচ্ছে কিবোর্ডে।
হ্যাঁ, জাপানি লেআউট। আর এটা কিন্তু Intel Core i seven V four প্রসেসরের, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে Dell Latitude three seven three three zero Core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আপনার thirteen point three inch full H D display. এটা কিন্তু আমাদের কাছে মার্কেটে একটা চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা I seven twelve generation, আপনি একদম দেখে শুনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও ডেলের ইলেভেন জেনারেশনের কিছু প্রোডাক্ট আছে, যেটা আপনাদের বাজেটের ভিতর তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে ডেলের আই ফাইভের ইলেভেন জেনারেশন। যারা হ্যাঁ যারা ডেল ডেলে তো আমরা সবসময় ব্ল্যাক কালার দেখি, যারা সিলভার কালারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে এইগুলো একদম সীমিত স্টক আছে।
কালারটা কিন্তু অনেক সুন্দর।
পোর্ট ফ্যাসিলিটিস থেকে শুরু করে সব কিছুই সব কিছু এটার আপনার বেটার বলা যায়। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের five four two one, Intel Core i five eleven generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। এটা একদম আকর্ষণীয় প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আপনার এইচপির ভিতরে বেশ কিছু কালেকশন আছে। এইচপির ভিতরে আপনারা যারা কিছু আনকমন প্রোডাক্ট দেখাবো আগে, যেগুলো সচরাচর আমরা মার্কেটে পাই এগুলো দিয়ে শুরু করি। যে এটা হচ্ছে HP প্রোবুক সিরিজের, এটা হচ্ছে four four zero G eight, Intel Core i five eleven generation, eight G B two fifty six G B. এগুলো নিয়ে সবসময় আমরা বলে থাকি, জাস্ট কন্ডিশনটা একটু দেখেন, একদম ফ্রেশ আউটলুকে পেয়ে যাবেন। চার পাঁচটা দেখে একটা প্রোডাক্ট নিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এইচপি ইলেভেন জেনারেশন।
চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো অর্ডার করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি ভিডিও কলে ল্যাপটপ দেখবেন, দেখার পর আপনার পছন্দ হলে আমরা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা করে দিব।
আচ্ছা
আপনি কুরিয়ারে হোম ডেলিভারি যখন হবে আপনার বাসায় নেওয়ার পর দেখবেন, দশ মিনিট পনেরো মিনিট চালাবেন, এরপর আপনার পছন্দ হলে ল্যাপটপ নেবেন, পছন্দ না হলে ল্যাপটপ ব্যাক কুরিয়ার চার্জ দিয়ে ল্যাপটপ ব্যাক করে দিবেন। আর আমাদের তো পনেরো দিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই, তারপরেও আমাদের সর্বোচ্চ আপনি সাপোর্ট পাবেন।
আচ্ছা,
এছাড়াও আপনার ডেলের মধ্যে আপনার টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ আছে, এটা হচ্ছে প্রোবুক সিরিজের, এটাও Four four zero G nine, Intel Core i five twelve generation, সাথে পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, backlight keyboard, fingerprint থেকে শুরু করে সব কিছুই আছে। Fourteen point one inch display, আপনার পোর্ট ফ্যাসিলিটিস থেকে শুরু করে সব কিছুই ভালো। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। একচল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু টুয়েলভ জেনারেশন মার্কেটে খুব রেয়ার। যারা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা।
প্রোবুক সিরিজের মধ্যে যারা আপনার আহ, আপনার হচ্ছে একটু হাই কনফিগারের ল্যাপটপ চাচ্ছেন, প্রোবুক সিরিজের মধ্যে ফোর ফোর জিরো জি টেনটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল। এই যে দেখেন, এটা হচ্ছে HP প্রোবুক সিরিজের ফোর ফোর জিরো জি টেন। এটা কিন্তু এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে। Intel Core i five thirteen generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো G B S S D, fourteen point one inch display, আপনার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন একদম আকর্ষণীয় প্রাইসে। আর এটা কিন্তু আমাদের কাছে এক পিসে আছে। অবশ্যই এটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর দামটা আমি ভিডিওতে বললাম না। যারা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তখন আমরা বলে দেবো।
আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে আপনার জেডবুক সিরিজের মধ্যে আহ, আপনার হচ্ছে ওয়ার্ক স্টেশন যেগুলো পছন্দ হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ, যেটা আপনি চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা একদম নন স্টপ চালাতে পারবেন।
একবার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
জেডবুক কিন্তু আমাদের কাছে আছে। এটা ZBook Firefly fourteen G seven, Core i five ten generation, ষোলো পাঁচশো বারো। এটা কিন্তু fourteen point one inch matte touch display, fingerprint, আপনার ব্যাকলাইট কিবোর্ড তো থাকবেই, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। আসলে হাই জেনারেশন আমরা যখন কিনতে যাই, সবগুলোতে মানে খুব ভালো কিন্তু ইয়া দেওয়া হয়, বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু খুব ভালোভাবে দেওয়া হয়। এগুলো নিয়ে বলার কিছু নেই, বাট আপনারা সার্চ করলে বিস্তারিত আরও জানতে পারবেন। আমরা জাস্ট আপনার ল্যাপটপের কন্ডিশনটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি।
আচ্ছা।
এটা হচ্ছে জেডবুক আপনার fourteen G seven, i five ten, ষোলো পাঁচশো বারো, একচল্লিশ হাজার পাঁচশো টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, ফ্রিল্যান্সারদের জন্য বাজেটের, মানে কম বাজেটের মধ্যে কোনো পরামর্শ বা ল্যাপটপ আছে কিনা আপনার কাছে?
সেক্ষেত্রে ফ্রিল্যান্সাররা অনেক সময় আমাদেরকে জিজ্ঞেস করে, দশ পনেরো হাজার টাকার ভিতরে আসলে ফ্রিল্যান্সিং করা যাবে কিনা। আমি বলি না, কেননা আপনি দশ পনেরো হাজার টাকার ল্যাপটপে ফ্রিল্যান্সিং করা পসিবল না। আপনি একটা কাজ যখন শিখতে যাবেন, তখন আপনাকে কিন্তু ভারী কাজগুলো করতে হয়।
আচ্ছা।
সেক্ষেত্রে আপনি যদি সেফ জোনে থাকতে চান, মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আমাদের বাজেটে অ্যাভেলেবেল হাই কনফিগারের ল্যাপটপ পাবেন। সেক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ফ্রিল্যান্সারদের জন্য একদম বেস্ট বলা যায়, কেননা ওই বাজেটে আপনি বেস্ট একটা ল্যাপটপ পাবেন। পনেরো বিশ হাজার টাকা আপনি পাবেন, অফিসিয়াল ওয়ার্ড এক্সেলে কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করতে পারবেন, বাট গ্রাফিক্স, ভিডিও এডিটিং এগুলো আপনি পারবেন না। সুতরাং যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান, হ্যাঁ হ্যাঁ মিনিমাম আপনার এইট জেনারেশন সেফ জোন আমি বলি, এইট জেনারেশন থেকে শুরু করে টেন, ইলেভেন, টুয়েলভ যা যা নিতে পারেন, সেক্ষেত্রে সব থেকে ভালো হয়।
মিনিমাম জি সিক্স থেকে এক্সপেক্ট করা আচ্ছা, আচ্ছা। ওকে।
এছাড়াও আপনি আজ- আজকে আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাবো, যেটা মার্কেটে আসলে পুরো বাংলাদেশের মার্কেটে আছে কিনা আমি জানি না, একদম আনকমন যেটা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে HP জেডবুক ফায়ারফ্লাই আপনার ফোরটিন, এটা জি টেন।
জি টেন।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টেল
মানে মার্কেটে কিন্তু G nine, G eight available চলতেছে।
আমরা এলিট বুক সিরিজের মধ্যে জি জি নাইন, জি টেন সবই দেখছি, বাট জেড বুকের ফায়ারফ্লাই সিরিজের মধ্যে জি টেনটা কিন্তু খুব কম দেখা যায়। এটা Core i five B four processor Intel, আপনার সাথে পেয়ে যাবেন থার্টি কোর I ফাইভের থার্টিন জেনারেশন। থার্টিন জেনারেশনে কিন্তু খুবই আপনার রেয়ার ডিভাইস। আর থার্টিন জেনারেশন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আপনি একটু লুকটা দেখেন, লুকটা আসলে দেখলে বুঝতে পারবেন। এবং হ্যাঁ, ওপেন বক্স কন্ডিশন এবং ফায়ারফ্লাই সিরিজের এই প্রোডাক্টগুলো মানে আপনি চব্বিশ আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা টানা চালান, মানে সোজা কথা হচ্ছে এক সপ্তাহ টানা চালান, কোনো অসুবিধা হবে না।
মানে ওপেন বক্স কন্ডিশন বলা যায়।
এগুলো খুব হাই কনফিগারের ল্যাপটপ, আমাদের কাছে খুব লিমিটেড স্টক আছে।
আচ্ছা, ওকে,
আপনারা যারা নিতে চাইবেন অবশ্যই এগুলো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দামটা বলে দেবো। এছাড়াও আপনার একটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে এটা মানে বাংলাদেশের সম্ভবত আমার মতে দুই একজনের কাছে ছাড়া পাবেন না। সেটা এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই সিরিজের, এটাও কিন্তু এটা জেডবুক ফায়ারফ্লাই, আপনার এটা হচ্ছে জি ইলেভেন, একটু দেখেন জেডবুক ফায়ারফ্লাই, এটা হচ্ছে জি ইলেভেন, একদম ফ্রেশ, মানে এটা সোজা কথা হচ্ছে নতুন। এটা হচ্ছে core ultra five, Intel B four processor, core ultra five.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফলিও ফলি স্টুডিও, আর আপনার ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম থেকে শুরু করে কি নাই এটার মধ্যে সবই আছে একদম।
মোটামুটি আপডেট পোর্ট অ্যান্ড ফিচার্সগুলো আছে দেখছি।
হ্যাঁ, আবার এটার এআই কিন্তু একটা অপশান আছে, যে যেটা হচ্ছে আপনার একদম আপডেট ল্যাপটপগুলোতে কিন্তু দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, ডেডিকেটেড বাটন দিয়ে দিচ্ছে একবারে,
হ্যাঁ, এটা পোর্ট, হ্যাঁ একদম আপনার পোর্ট ফ্যাসিলিটিস থেকে শুরু করে সব কিছু সব কিছু নতুনের মতোই।
আর একবারে নতুনের মতোই বলা যায়।
আর এটা হচ্ছে কোর আলট্রা ফাইভ। আমরা I five, I seven, I nine দেখছি, কিন্তু আলট্রা ফাইভ দেখি নাই। আই নাইনের পরে কিন্তু আলট্রা ফাইভ দিয়ে বেরোচ্ছে, আলট্রা সেভেন, আলট্রা ফাইভ এভাবে বেরোচ্ছে। এটা G eleven Intel core ultra ফাইভের আপনার পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen point one inch full H D display. সোজা কথা হচ্ছে এই ল্যাপটপের সবই আছে, মানে যা দরকার
আর প্রফেশনাল লেভেলের যত কাজ আছে।
হ্যাঁ প্রফেশনাল লেভেলের যত কাজ আছে সবগুলো এটাতে কিন্তু করতে পারবেন, মানে এটাতে ল্যাগ বলতে কোনো শব্দ নেই।
আচ্ছা আচ্ছা
আর এছাড়াও আমাদের কাছে আপনার রাইজেনের মধ্যে জি সেভেন, জি এইট থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। আমি একটা জাস্ট রাইজেনের প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিই, সেটা হচ্ছে four four five G ten. দেখেন এটা একটু, এটা হচ্ছে HP এলিট বুক সিরিজের four four five G ten, Intel core I ফাইভের আপনার সরি ইন্টেল, এটা হচ্ছে Ryzen five pro, Ryzen five pro সাত হাজার পাঁচশো সিরিজের, সাত হাজার পাঁচশো সিরিজের আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen point one inch display, একদম ফ্রেশ আউটলুকে।
আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে। তো ভাই এর বাইরে মার্কেটে অ্যাভেলেবেল আছে এরকম কোনো ল্যাপটপ যদি কাস্টমার চায় অথবা কাজের কথা বলে, আপনার তো একটা সাজেশন দিতে পারবেন, রাইট?
হ্যাঁ অবশ্যই, আমাদের নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা কলে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বেস্ট সাজেশনটা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিওর শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিবেন।
আপনার হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাবে আসতে হবে। সায়েন্স ল্যাব মোড়ে এসে এলিফ্যান্ট রোড ঢুকতে বায়তুল মামুন মসজিদের পাশেই আলপনা প্লাজায় তিনতলায় তিনশো দশ এবং এগারো নম্বর শপ মারায়া গ্লোবাল নামেই আছে।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।